আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নান রুটির পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এইখানে আমি হচ্ছে নিয়ে নিলাম প্রায় দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা হচ্ছে নান রুটি তৈরিতে অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন। আটা দিয়েও খুব সুন্দর নান রুটি হয়, তবে ময়দা দিয়ে পারফেক্ট একটা রুটি পাওয়া যায়। তো স্বাদ মতো এখানে হচ্ছে দিয়ে নিলাম লবণ আর এক চামচ পরিমাণে চিনি দিয়ে নিলাম। এতে করে নান রুটি মিষ্টি হবে না, তবে স্বাদের একটা খুব সুন্দর ব্যালেন্স আসবে। আর এখানে হচ্ছে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম সয়াবিন তেল আর এক চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে শুধু সয়াবিন তেল অথবা শুধু ঘি দিয়েও এটা করে নিতে পারেন। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এই কারণে আমি ঘিটা দিলাম। আর এখানে হাত দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম ইস্ট। আমার কাছে ইস্টটা শেষ হয়ে গিয়েছিল, আমার মনে ছিল না আর কি। তো অবশ্যই আপনারা ইস্ট দেবেন এইখানে দেড় চামচ পরিমাণে। তো আমার এখানে এক চামচ পুরাটাই হয়েছিল না ইস্ট, তো তারপরেও আমি করলাম। দেখুন তারপরেও খুব সুন্দর কিন্তু আমার নান রুটিটা হয়েছে। তো হাত দিয়ে একটু সব কিছু মাখিয়ে নিয়ে এইখানে হচ্ছে কুসুম গরম দুধ অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু পানিও দিতে পারেন, তবে দুধ দিলে খেতে ভালো লাগবে। একবারে সম্পূর্ণ দুধ এখানে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মাখাতে সমস্যা হবে। অল্প অল্প করে দুধ অ্যাড করতে হবে আর আস্তে আস্তে এটা মাখাতে হবে। তো বেশ সময় দিয়ে ময়ান করতে হবে। যতটা সময় নিয়ে আপনারা হচ্ছে ময়ান করবেন আপনাদের রুটিটা কিন্তু পারফেক্ট হবে। তো আমি হচ্ছে এখানে হাতে একটু পরিমাণে তেল দিয়ে নিলাম, এতে করে কিন্তু হাতে আর লেগে যাবে না। তো বেশ সময় দিয়ে এটা আমি ময়ান করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা একটু নরম আর সফট একটা ডো হবে। এটা কোনোভাবে শক্ত করবেন না, অবশ্যই এটা নরম করবেন। এখানে দুধের পরিমাণটা আমার লেগেছিল প্রায় এক কাপের মতো। তা ওপরে একটু তেল দিয়ে আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। এবার এই পাত্রটা গরম কোনো জায়গায় রেখে দেবো, এতে করে খুব সুন্দর করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে এটা ফুলে উঠবে। তো আমি হচ্ছে যেহেতু এটা দ্রুত তৈরি করব, মানে আমার হাতে সময় ছিল না খুব একটা, আমি এটা বেশিক্ষণ রাখতে পারিনি। প্রায় আধা ঘন্টা পরে আমি হচ্ছে একটা পাত্রে একটু গরম পানি করেছিলাম। বেশ গরম হতে হবে, হাত দিয়ে আপনি রাখতে পারবেন না এরকম গরম। ওই পাত্রর মধ্যে হচ্ছে ডো মাখানো সেই পাত্রটা আমি হচ্ছে রেখে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো প্রায় এক ঘন্টা পরে আমি এটা হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। তো ময়ান দেওয়ার কাজটা খুব সুন্দর করে করতে হবে। দেখতেই পাচ্ছেন ইস্টের পরিমাণটা আমার কম ছিল, তারপরে কিন্তু খুব সুন্দর করে ইস্ট অ্যাক্টিভ হয়ে একটু ফুলে উঠেছে। আপনারা যদি এই সব কিছু পরিমাণটা ঠিক রাখতে পারেন তাহলে আরও ভালো করে ফুলে উঠবে, আরও ভালো হবে। তো এইখান থেকে আমি হচ্ছে চারটা লেচি করে নিয়েছি, চারটা রুটি হবে আমার এই পরিমাণে ময়দা থেকে। তো এবার হচ্ছে আমি হাত দিয়ে একটু ভালো করে এটা গোল সাইজ করে নিলাম। নেওয়ার পরে একটু পরিমাণে ময়দা দিয়ে এইটা হচ্ছে একটা রুটি বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার রুলাটা হয়ে গেছে। এইটা একদম পাতলা হবে না, আবার অনেক মোটাও হবে না। তো একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এইটা হচ্ছে এরকম পুরুত্ব হবে।
অবশ্যই চেষ্টা করবেন একটু সামান্য মোটা রাখতে। তো এবার হচ্ছে আমি চুলায় একটি তাওয়া গরম করতে দিয়ে এখানে হচ্ছে দিয়ে দিলাম সেই রুটি। তাওয়া অতিরিক্ত গরম করে দেবেন না, অতিরিক্ত চুলার জালটা রাখলে কিন্তু পুড়ে যাবে, এটা ভাজতে একটু সময় লাগে। তো বারবার একটু এপিট ওপিট করে ভেজে নিতে হবে আর একটা চামচের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এক সাইড একটু ভাজা হয়ে গেছে। তো এইভাবে বারবার আমি এই পিঠ ও পিঠ একটু চেপে চেপে ভেজে নেব। তিন চার মিনিটের মতো নিয়েছি। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফোলা শুরু হয়ে গেছে। যেহেতু ইস্টের পরিমাণটা খুবই কম ছিল এই কারণে এর থেকে বেশি ফুলবে না। আপনারা যদি দেড় কাপ ময়দায় এক চামচ অথবা দেড় চামচ পরিমাণে ইস্ট ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো এইটা হতে থাক, আমি হচ্ছে আরও একটা বানিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই রুটির ডোটা কেমন হবে, একদম সফট, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এইটাও আমি সেমভাবে বানিয়ে নেব। এটা উঠিয়ে নিলাম আর আরও একটা আমি কড়াইয়ে দিয়ে নিলাম। এটাও একই সময় নিয়ে ভাজতে হবে, চুলার জালটা কোনোভাবেই বাড়ানো যাবে না বা বারবার বাড়ানো কমানো এরকম করা যাবে না। চুলার জাল একই রকম রেখেই কাজটা করতে হবে। চুলার জালটা মিডিয়ামের চাইতে কমে রেখে এটা ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর প্রথমটার থেকে কিন্তু এটা আরও সুন্দর করে ফুলেছে। তো আমি এক এক করে চারটা রুটি ভেজে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন রুটিটা কতটা পারফেক্ট হয়েছে। ইস্টের পরিমাণটা আমি খুবই কম দিয়েছিলাম, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর রুটি হয়েছে। আপনারা চেষ্টা করবেন পরিমাণটা ঠিক রাখতে আর ময়ানটা খুব ভালো দিতে। তো ময়ানটা যতটা ভালো দিতে পারবেন রুটিটাও কিন্তু পারফেক্টলি হবে। তো আমি একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর করে ফুলে ফেপে গেছে। তো দেখেই আশা করছি বুঝতে পারছেন রুটিটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এই নান রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আমি হচ্ছে এখানে মুরগির মাংসের ভুনাটা নিয়েছিলাম, আর এই মুরগির মাংস ভুনাটা রেসিপি আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।